Viewers, welcome to Education and Job Corner. SSC নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ও গ্রুপ ডি মামলায় নয়া মোড় দেখা দিল। দিনের চূড়ান্ত শুনানিতে যে নির্দেশ ছিল, সেখানে আজকে মানে 24শে জানুয়ারির মধ্যে সমস্ত হার্ড ডিস্ক সহ তথ্য জমা দেওয়ার নির্দেশ ছিল। সেখানেই আজকে এসএসসির OMR দুর্নীতি মামলায় নতুন আরটিআই ঘিরে এজলাস যথারীতি সরগরম হয়ে উঠেছে। জানা যাচ্ছে, এক নবম দশমের চাকরি প্রার্থীর আরটিআইয়ের দরুন সেই আরটিআইয়ের মাধ্যমে সদ্য হাতে পাওয়া OMR আদালতে আজকে পেশ করা হয়েছে এবং সেই OMR copy ঘিরেই কিন্তু এজলাস সরগরম হয়ে উঠেছে। এবং আরটিআইয়ের বয়ানে SSC জানিয়েছে, তাদের ডেটাবেসের তথ্য থেকেই OMR দেওয়া হয়েছে। এবং তারই পরিপ্রেক্ষিতে বিচারপতি দেবাংশু বসাক মন্তব্য করেন যে তাহলে এতদিন SSC সেটা কোনো আদালতে জানায়নি কেন? যে তার মানে তাদের কাছে OMR এর কপি আছে। তো এমনটাই কিন্তু মন্তব্য করলেন বিচারপতি দেবাংশু বসাক। বিচারপতির বক্তব্য, SSC জানিয়েছিল যে সমস্ত নথি কিন্তু নাইসার কাছে রয়েছে, মানে নিয়োগকারী যে সরকারি যে সংস্থা নাইসা, তার কাছে রয়েছে, এমনটাই কিন্তু বলা হয়েছিল। এবং এই আরটিআইয়ের বয়ান এবং তারই পাল্টা জবাবে SSC বলছে যে এই আরটিআইয়ের বয়ানে ভুল আছে, এমনই কিন্তু পাল্টা দাবি রাখছে। এবং সিবিআইয়ের থেকে যে কপি OMR এর স্ক্যান কপি পেয়েছিলাম, সেখান থেকেই OMR দেওয়া হয়েছে। এসএসসির দাবি যে সিবিআইয়ের থেকে যে স্ক্যান কপি পেয়েছিলাম, সেখান থেকেই কিন্তু OMR দেওয়া হয়েছে, আর নম্বর আমাদের ডেটাবেসে ছিল, আদালতে দাবি এসএসসির। আজকের বক্তব্য যে সিবিআইয়ের কাছে OMR sheet ছিল, সেখান থেকেই তারা সংগ্রহ করেছে, আর নাম্বার কিন্তু এসএসসির ডেটাবেসে ছিল, এমনটা কিন্তু দাবি রাখছে আদালতে SSC। তারই পাল্টা জবাবে বিচারপতি দেবাংশু বসাক বলেন, আর কত ভুল করবেন, 2024-এ এসেও ভুল করবেন, এমনটা কিন্তু মন্তব্য করছেন। এর সঙ্গে তিনি এও নির্দেশ দেন যে আগামী 5ই ফেব্রুয়ারির মধ্যে সেই সমস্ত তথ্য কিন্তু আদালতে জমা করতে হবে সিবিআইকে, এমনটাই নির্দেশ দিলেন বিচারপতি দেবাংশু বসাক। পাশাপাশি পরবর্তী শুনানির ডেটও কিন্তু জানিয়ে দেওয়া হয়। এই মামলার পরবর্তী শুনানির ডেট কিন্তু আগামী 5ই ফেব্রুয়ারি, আর 5ই ফেব্রুয়ারি কিন্তু আদালতে সিবিআইকে এই সমস্ত তথ্য জমা করার নির্দেশ দেওয়া হয়েছে। ধন্যবাদ।